সব থেকে বেশি ভোগে যাদের ব্যাড পশ্চার বা পুয়ার পশ্চার, দেহকে বা পশ্চারকে মূল্য দেয় না, মেনটেন করে না, তাদের এই ব্যাড পশ্চারটা হয়। আমি অর্থোপেডিক ট্রমা এবং স্পাইন সার্জন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হচ্ছে মাজা কোমর ব্যথা। সব থেকে বেশি ভোগে যাদের ব্যাড পশ্চার বা পুয়ার পশ্চার, অর্থাৎ আধুনিককালে যারা ঘন্টার পর ঘন্টা বসে কাজ করে, ল্যাপটপে কাজ করে বা ওয়ার্ক ফ্রম হোম করে বা বিভিন্ন পেশায় নিয়োজিত, তাদেরকে দেহকে বা পশ্চারকে মূল্য দেয় না, মেনটেন করে না, তাদের এই ব্যাড পশ্চারটা হয় এবং তার ফলে মাজা কোমর ব্যথা হয়। আরেকটি কারণ হচ্ছে প্রেগনেন্সি। আমাদের দেশে এবং কি সারা বিশ্বেই তারা প্রেগনেন্সি যে মায়েরা গর্ভধারণকালীন সময়ে তাদের অত্যন্ত স্পর্শকাতর বিষয় হচ্ছে যে তারা সবসময় এই মাজা কোমর ব্যথায় তারা ভুগে থাকে। এরপরে যে অন্যতম একটি কারণ সেটা হচ্ছে ওবেসিটি বা স্থূলতা। তাদের ওজন বেশি, তাদের দেহে ভার বেশি, পশ্চারটা তারা মেনটেন করতে পারে না, তাদের এই ওজনের কারণে লো back pain খুবই খুবই কমন। এছাড়া আরও কিছু কারণ আছে যারা আমরা বিস্তারিত পরবর্তীতে আবার বলবো। ধন্যবাদ।